আজকে দর্শক ভাইদের 5টা গরু দেখাবো, সর্বোচ্চ কোয়ালিটির গরু ভাই। আমার মুখের কোনো কথা না, দর্শক ভাইরা দেখবে, জাতমান দেখবে, প্রত্যেকটা গরুর মায়ের রেকর্ড 25+ ভাই। মানে দর্শক ভাইরা আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে গরুগুলোর দুধ কতটুকু হয় ভাই। নির্দ্বিধায় কোন দর্শক ভাই বিশ্বস্ততার সাথে নিতে পারে, আমরা নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট, হাটের পাশে আমার বাসা। দর্শক ভাইরা আমার কাছে সর্বসময়ের জন্য এই জাতীয় গরুগুলো পেয়ে থাকে, যারা প্রতিনিয়ত আপনার চ্যানেলে প্রোগ্রাম দেখে থাকে।
হুম হুম
আজকে 5টা গরু দেখাবো ভাই, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া, হ্যাঁ ভ্যাকসিন কমপ্লিট আছে। আর বিশেষ করে কি প্রত্যেকটা গরুর মায়ের রেকর্ড আমার জানা, এমন একটা জায়গা থেকে গরুগুলো নিয়ে আসছি, ইনশাল্লাহ এমন একটা দাম থাকবে দর্শক ভাইরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে নিতে পারবো না, নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো ভাই।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু, হ্যাঁ মানে এর মায়ের প্রচুর পরিমাণে দুধ হইতো, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
হুম হুম
মানে কোয়ালিটি জাত মানে আল্লাহর রহমতে কোনো প্রকার ঘাটতি নেই ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 11 মাসের মতো।
11 মাসের মতো বয়স আছে।
জি, 11 মাসের মতো বয়স আছে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
জি
দামটা কেমন নেবেন ভাই?
ভাই, এটা দাম থাকবে লটে 1,05,000 করে।
1,05,000 টাকা লট।
জি
লটে রয়েছে 5টি গরু।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখ
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখাবেন যে কতটা কোয়ালিটি ফুল, এর যে চামড়া এত পরিমাণে পাতলা, মানে ধারণার বার নিঃসন্দেহে কোনো দর্শক ভাই নিতে পারে।
হুম হুম
পা হাত পা গুলো দেখান যে কতটা মোটা মোটা আসছে, হ্যাঁ মানে নিঃসন্দেহে একটা ভালো মানের গরু। দেখেন দেখেন ভাই, চামচু যে এত পরিমাণে পাতলা, এগুলা দেখে বোঝাই যাচ্ছে যে এই গরুগুলার যে দুধ বেশি হবে, হ্যাঁ নিঃসন্দেহে দর্শক ভাইরা নিতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স 11 মাস, 11.5 মাস বয়স। হ্যাঁ প্রথম দুটো একটু ছোট, বাকিগুলো সব 12.5 মাস 12 মাস।
11 থেকে 11.5 মাস।
দেখান এবং উলানের নিপুল চারটা দেখান কত সুন্দর।
মাশাআল্লাহ, নিপুলগুলো দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
জি ভাই,
লটে আবার দাম রাখছেন 1,05,000 টাকা।
1,05,000 টাকা, 5,000।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। দর্শক ভাইদের দেখাবেন যে বর্তমান হাইব্রিড যে বীজগুলো, সেই বীজের একটা বাচ্চা, মানে এতটা কোয়ালিটি ফুল, চামচুচাগুলো এত পরিমাণে পাতলা।
আচ্ছা আচ্ছা,
আজকে যে 5টা গরু দেখাচ্ছি প্রত্যেকটা গরুর চামড়া পাতলা, হ্যাঁ মানে জিবা টিবা সাদা। নিঃসন্দেহে এই জাতীয় গরুগুলা কোনো খামারের জন্য কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে পারে। মাজাটা দেখাবেন এই দর্শক ভাইদের যে কতটা ভারী আকারের মাজা আসছে। উলানে নিপুল চারটা দেখান, হ্যাঁ, এটার বয়স আছে 12.5 মাস ভাই।
এটার বয়সটা কেমন ভাই? 12.5 মাস বয়স।
জি, অল্প আর 1-1.5 মাসের মধ্যে এটা হিটে আসবে ভাই, 1-8 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে? 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, রেডি টাইপের গরু ধরতে গেলে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটাও আপনার লটে নিলে পরে 1,05,000 টাকা, সিঙ্গেলে নিলে এই জাতীয় গরুগুলোর দামের ভিন্নতা আসবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো
এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে কতটা কোয়ালিটি ফুল। চামচুচে এত পরিমাণে পাতলা, গলাটা অধিক সরু, জিবাটা সাদা আসছে, পায়ের খুরগুলা সাদা আসছে।
হুম হুম
এটা আদর্শ গঠন প্রণালীপূর্ণ বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে মানে গরুর মধ্যে যেই বৈশিষ্ট্য থাকা লাগে, আমি মনে করি গরুর মধ্যে কোনো ঘাটতি নাই।
আচ্ছা আচ্ছা,
মাজাটা দেখান দর্শক ভাইদের কতটা ভারী আসছে মাজাটা। উলানি নিপুল চারটা অনেক সুন্দর ভাই।
মাজা টাজা অনেক দারুণ আসছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, চারটা নিপুল দেখেন অনেক সুন্দর আসছে,
আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এই বাচ্চাটির দাম কেমন নেবেন ভাই?
বা এটাও আপনার লটে আকারে দাম থাকবে 1,05,000 টাকা। সিঙ্গেলে নিলে প্রত্যেকটা বাচ্চারই দামের ভিন্নতা আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখ
ভাই পরবর্তী সিরিয়ালে সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন সিরিয়ালের 5 নাম্বার, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে মানে গরুর মধ্যে যে কালার প্রিন্ট, যে বৈশিষ্ট্যটা থাকা লাগে, আমি মনে করি গরুটার মধ্যে পরিপূর্ণ সেই বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে। হ্যাঁ, গলাটা কত পরিমাণে সরু, কানটা ছোট, চামচুচাগুলো এত পরিমাণে পাতলা, পাতলাগুলো মোটা আছে।
হুম হুম
হ্যাঁ, মাজাটা অধিক ভারী মাজার একটা গরু। মানে এই গরুগুলা থেকে দুধের কোয়ালিটি আল্লাহর রহমতে দর্শকদের বলার প্রয়োজন পড়বে না। যারা এই জাতীয় গরুগুলোর সম্পর্কে ন্যূনতম ধারণা আছে তারা হয়তো বা বুঝতে পারবে ভাই। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে 20-এর উপরে থাকবে।
প্রথমে 20-এর উপরে দুধ থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, যদি একটু যত্ন নিতে পারে, পরিচর্যা করতে পারে।
এটার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 13 মাস ভাই।
13 মাস বয়স আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, নিপুল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে দর্শক, মাজা টাজাও বেশ দারুণ। লটে দাম রাখছেন 1,05,000 টাকা পার পিস।
1,05,000 টাকা। সিঙ্গেলেও কোন নিতে পারবে ইনশাআল্লাহ, আমাদের সাথে কথাবার্তা বলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে মানে প্রতি প্রোগ্রামে বলে থাকে যে আসলে জাতমান না ছাড়া গরু কিনবেন না। এখন বিষয় হচ্ছে যারা আসার সুযোগ পাবেন, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সর্বোচ্চ ভালো হবে যদি নিজে এসে দেখে শুনে নিতে পারেন।
হুম হুম
আর কেউ যদি না আসতে পারেন তাহলে অবশ্যই বিশ্বস্ত কোনো খামারি বা কারোর পরামর্শ নিয়ে পশু ক্রয় করবেন। এগুলা থেকে প্রতারিতর কোনো জায়গা নেই। আমি আজকে যে 5টা গরু দেখালাম, মানে আমারগুলো নিতে হবে এমনটা না। দর্শক ভাইরা আমার এই 5টাও দেখবে, আরও আপনার চ্যানেলে আরও বিভিন্ন প্রোগ্রাম আছে দেখবে, দামটাও দেখবে।
হুম হুম
ইনশাল্লাহ আমি মনে করি যে আমি যে 5টা গরু দেখালাম জাতমান কোয়ালিটিতে আল্লাহর রহমতে কোনো ঘাটতি নাই। হ্যাঁ, একবারে সীমিত একটা দাম বলে দেওয়া, তারপরও দর্শক ভাইরা আমার সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবে। আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা রাখছি। একবারের জায়গায় 100 বার দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।